যারা রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী তাদের নিরাপত্তার বিষয়টাকে খেয়াল করা, আপনাদের নির্বাচনকালীন যত কার্যক্রম আছে সেগুলোকে ফ্যাসিলিটেট করা এবং সেগুলোতে আমাদের পুলিশের পক্ষ থেকে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রাখা এবং ইলেকশন পর্যন্ত সম্প্রীতিটা বজায় রাখা এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা মোকাবেলা করা। তো আমি প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই নির্বাচনের প্রচার প্রচারণাকালীন আমরা বেশ কিছু পরিকল্পনা করেছি। প্রথমত হচ্ছে আমাদের যারা সম্ভাব্য প্রার্থী এবং যে সকল প্রার্থী অলরেডি ঘোষণা হয়েছে তাদের একটা থ্রেট অ্যানালিসিস আমরা তৈরি করছি, তাদের নিরাপত্তার ঝুঁকি আমরা বিশ্লেষণ করছি এবং নিরাপত্তা ঝুঁকি বিশ্লেষণ করে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে নিরাপত্তার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এই এইটা আশ্বস্ত করার জন্যই আমি মূলত আপনাদেরকে আহ্বান করেছি। তারপর নাম্বার টু হচ্ছে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো যেন একটা শৃঙ্খলার মধ্যে পরিচালিত হয় এবং সেখানে বাইরে থেকে কোনো ধরনের মানে অনাকাঙ্ক্ষিত আঘাত বা আক্রমণ বা স্যাবোটাজ যেটাই আপনি বলেন সেই ধরনের কোনো কিছু যেন না হয়, সেই জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। প্রথমত হলো, এটা হয়তো আপনাদের, আমি আপনাদেরকে অবহিত করছি, হয়তো এই কালচারটা আমাদের এখানে তৈরি হয়নি, কিন্তু আমরা একটু তৈরি করে দেখাতে চাই যে একটা রাজনৈতিক সভা বা সমাবেশ যখন হবে তখন এটাকে টোটাল সিকিউরিটি নেটের মধ্যে নিয়ে আসা, তাহলে আমরা অন্তত নিশ্চিন্ত থাকতে পারি আমাদের এখানে লোকজন যারা পার্টিসিপেন্ট যারা আছেন, ভোটার যারা আছেন, দর্শক যারা আছেন তারাও আশ্বস্ত হবেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তারাও আশ্বস্ত আশ্বস্ত হবেন ইনশাল্লাহ। এই জন্য আমরা আমাদের এই পরবর্তী কর্মসূচিগুলো নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আনতে চাই। আমি যেটা চাচ্ছি, আপনারা যদি সম্মত হন, আপনাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের, যেহেতু আপনাদের সভা সমাবেশ হবে, আপনাদের কিছু স্বেচ্ছাসেবককে যদি আপনারা নির্ধারণ করেন, তাদেরকে এরকম বিভিন্ন ভেন্যুতে নির্বাচনী কার্যক্রম পরিচালনা, সেটা সভা সমাবেশ, র্যালি, সিম্পোজিয়াম যেটাই হোক, তাদেরকে আমাদের কিছু সিকিউরিটি সংক্রান্ত কিছু ব্রিফিং আমি আমরা দিতে পারি। কারণ আমাদের যে পরিমাণ পুলিশ এবং আপনাদের এখানে এটা উৎসবমুখর পরিবেশে যদি মিছিল মিটিং সমাবেশ হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে দু একটা জায়গায় দু একটা ইন্ডিকেশন আমরা যেটা পাচ্ছি, এখানে হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো সেটার জন্য আমাদেরকে সর্বতোভাবে প্রস্তুত থাকতে হবে। সেটা প্রস্তুত থাকার জন্য তাহলে কি আমরা আমাদের যে পরিমাণ ক্ষমতা বা আমাদের যে পরিমাণ পুলিশ ফোর্স, এই ফোর্স দিয়ে আমরা সবার সিকিউরিটি এনশিওর করতে পারবো না। সেটা করতে গেলে আপনাদের পার্টিসিপেশন লাগবে। এই জন্য আমরা চাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দল থেকে কিছু ভলান্টিয়ার এর নাম দিবেন, আমরা তাদেরকে নির্বাচন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ব্রিফিং করব, নির্বাচনী নিরাপত্তা সংক্রান্ত ট্রেনিংটা আমরা দিব, যাতে করে আপনাদের এই সকল প্রোগ্রামটা সুন্দরভাবে হয়। অর্থাৎ আমাদের সিকিউরিটি তো থাকবেই, সেকেন্ড লেয়ার অফ সিকিউরিটি আপনাদের ভলান্টিয়ার, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা আমাদের এই কাজগুলো সুন্দর মতো করতে পারবো। আমি একটা প্রস্তাবনা আপনাদেরকে দিতে চাই। এটা কিন্তু একটা সম্প্রীতির শহর, এটা এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্প্রীতি আছে, এখানে ধর্মীয় মানে আমাদের সকল ধর্মের লোকদের মধ্যে একটা সম্প্রীতি আছে। আমরা এইটাকে একটা দৃষ্টান্ত হিসেবে আমরা সেট করতে চাই, সবার সামনে দেখাতে চাই। আমার প্রস্তাবনা হলো, আপনারা যদি রাজি হন, আমরা এখানে একটা নির্দিষ্ট জায়গায় ধরেন জনসভার জন্য মঞ্চ তৈরি করে দিলাম, সকল দলের সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে বক্তৃতা দিতে পারেন। এটা হতে পারে যদি আপনারা চান, আলাপ আলোচনার মাধ্যমে এটা হতে পারে। আর যদি সেটা না হয়, আপনারা আপনাদের মতো যেভাবে আপনারা করবেন, আপনাদের এই নিরাপত্তার বিষয়গুলো আমরা দেখব। আমাদের এই যে ব্যানার ফেস্টুন এগুলো অনেকে লাগিয়েছেন, একটার উপর আবার আরেকটা লাগিয়েছেন, তো এইগুলো কিন্তু এই দ্বন্দ্ব সংঘাত বিবাদের সূচনাটা এখান থেকে শুরু হয়। যারা নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর হয়তো আমাদের আচরণ বিধিমালার মধ্যে আসবে, তখন কিন্তু আপনাদের এই সকল ব্যানার ফেস্টুন হয়তো সরিয়ে ফেলতে হবে। নির্দেশনা পেলে আমরা কিন্তু এগুলো সরিয়ে ফেলবো। তো এখন আপনারা যারা ইয়ে করছেন, তো এগুলো নিয়ে যেমন একজন লাগিয়েছেন, আরেকজন ছিঁড়ে ফেলেছেন অথবা এই ওভারল্যাপিং করেছেন, এই বিষয়গুলো যেন না হয়, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবেন। এখন নির্বাচনকালীন যে কোনো সমস্যার জন্য এই নাম্বারটা ওপেন থাকবে, zero one double three double nine double one seven four two, zero one double three double nine double one seven four two, এই নাম্বারটা খোলা থাকবে। এখানে এগারোটা, এই নাম্বারে আমাদের এগারোটা লাইন আছে, অর্থাৎ একসাথে এগারো জনকে এই নাম্বারে সেবা দেয়া যাবে। আমরা আরেকটা বিষয় চিন্তা করছি, সেটা হলো যে এই নির্বাচনকালীন যে কোনো ধরনের প্রচার প্রচারণায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, কোনো ধরনের হিংসা, হানাহানি বা এই ধরনের কিছু যেন না ঘটে, আমরা সিকিউরিটি এনহ্যান্স করব। আমাদের রেগুলার অ্যারেঞ্জমেন্টের বাইরে আমরা ড্রোন সার্ভেলেন্সের ব্যবস্থা করব। সোশ্যাল মিডিয়াগুলো এগুলোকে রেগুলার মনিটর করার জন্য আমাদের যে সাইবার টিম আছে সেটাকে আমরা শক্তিশালী করেছি, সেখানে লোকবল বাড়ানো হয়েছে, বাইরে থেকে প্রশিক্ষিত লোক আনা হয়েছে এবং সামাজিক এই যে এই মিডিয়াগুলোতে যে সকল প্রোপাগান্ডা হয়, ফেক নিউজ যেগুলো হয়, গুজব যেগুলো ছড়ানো হয়, সেগুলোর বিরুদ্ধে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। আপনাদের ইতিমধ্যে আমরা আমাদের এই সার্বিক নিরাপত্তার অংশ হিসেবে সিটিজেন ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটা কার্যক্রম আমরা চালু করেছি, যে কার্যক্রমের আওতায় আমাদের এলাকায় বসবাসকারী সকল রেসিডেন্ট যারা, অধিবাসী যারা, তারা তাদের কাজের লোক, ড্রাইভার, বডিগার্ড সহ সবার তথ্য আগামী তিরিশে নভেম্বরের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। আমরা দুই একদিনের মধ্যে এটাকে অনলাইনে দিয়ে দিব। অনলাইন ফর্মের মাধ্যমে আপনারা এটা পূরণ করতে পারবেন। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের নিরাপত্তার ইস্যুটা আমরা যেভাবে দেখব, একই সাথে আমাদের সাংবাদিক ভাইরা যারা এই ইলেকশনের বিভিন্ন প্রোগ্রাম কাভার করবেন তাদের নিরাপত্তার বিষয়টাও সমানভাবে আমরা দেখার চেষ্টা করব।